নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা জানাই সকল বন্ধুদের। আমি এখন চা বসিয়েছি, দুধটা বসিয়েছি, আর মিনিদের জন্য এই যে দুধটা আলাদা জাল দিয়ে রেখেছি। মিনির বাচ্চাগুলো দেখো কি সুন্দর হাঁটতে শিখেছে, দেখো ওই যে ওই দেখো শুয়ে আছে, আর ওর মা দুধ খাবে বলে এই যে দেখছো বন্ধুরা। তা চলো চাটা করি, একটু সন্ধ্যাবেলা টিফিন খাবো, এই যে মুড়ি মাখবো, ঘটি গরম চানাচুর আনা হয়েছে, তার সাথে থাকো। দেখো বন্ধুরা, তেল চাপিয়েছি, আর এদিকে চাটা ফুটছে। চাটা একটু গরমে বসিয়ে রেখেছি গ্যাসে, আর এদিকে তেল চাপিয়েছি, একটু ছোলা দেব, ছোলা একটু ভেজে নেব। আমার জামাই খুব ভালো খায় ছোলাটা। গ্যাসটা কমিয়ে দিই, তাহলে ফাটবে। তারপরে ঘটি গরম চানাচুর আছে, অল্প থাক, আমার মিঠির জন্যে ভিজিয়েছি, তা এত ছোলা লাগবে না, একটু দিয়ে দিলাম। একটু লবণ দেবো, একটু হলুদ দেবো অল্প। দেখো নুনটা না বর্ষাতে এরকম হয়ে গেছে, অল্প লবণ দিলাম, আর অল্প একটু হলুদ দিয়ে দিই, ব্যাস হয়ে গেল। এবার একটু নাড়াচাড়া করবো। দেখো ছোট্ট একটা খুন্তি কিনেছি, একটু ভাজা ভাজা হোক, আমি একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা একটু জোরে দিয়ে দিই, একটু জোরে দিয়ে দিলাম। আর চাটা একটু এখন অফ করে দিচ্ছি, কেননা ফুটে ফুটে না শুকিয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, ছোলাগুলো কিরকম ফট ফট করে ফাটছে, দেখেছো? দেখো তেলের মধ্যে দিয়েছি তো, দেখো কি সুন্দর, মানে খেতে খুব ভালো লাগে। কিন্তু আমি তো তেলে ভাজা বেশি খাই না, মাঝে মাঝে জামাই আসে একটু ভেজে দিই, মুড়ি দিয়ে খেতে ভালোবাসে। আর একটু ঘটি গরম চানাচুর এই যে অল্প করে দেবো, এই যে ঘটি গরম চানাচুর এনেছে, ওই দেখো ফাটছে, ও বাবা। একটু চানাচুরটাও তেলে নেড়ে নেবো, জানো তো, এই যে খেতে ভালো লাগবে। তোমরা এরকম করে খাও বন্ধুরা।
না, দোকানটা করে।
চা খাবে না? চা বসিয়েছি তো। হ্যাঁ, ও বাবা রে, দম দম করে ফাটছে বাবা রে। একটু লঙ্কা দিলাম না, থাক বাচ্চারাও খাবে তো। এবার মুড়ি দিয়ে দেবো, এবার মুড়ি দিয়ে দেবো।
ব্যাস, এতটাই থাক। ঝুম, এগুলো একটুখানি গুছিয়ে রাখ, একটু নাড়াচাড়া করে নিই।
বিড়ালটা দুধ খাচ্ছে।
হ্যাঁ খাক। দেখো মুড়ি ভাজা হয়ে রেডি। এবার চাটা ছেঁকে নিই, সন্ধ্যাবেলা টিফিন রেডি হয়ে গেল। চাটা হালকা গরম করবো।
তাতে ঢুকে গেছে।
হ্যাঁ, এই যে আমার নাতি, এই যে দুধ হাই বলে দাও বন্ধুদের, হাই বলে দাও।
তাতে ঢুকে গেছে।
দাঁতে ঢুকে গেছে? কি কি দেখি দেখি। আচ্ছা আলোতে চলো, আলোতে চলো, আমি দেখে দিচ্ছি, চলো। আমি চাটা ছেঁকে নিই, যাও ঘরে যাও। ওর মা,
ওর হচ্ছে?
হ্যাঁ ওরা খেয়েছে দুধ, ওই যে দুধ খেয়ে শুয়ে আছে।
এটা খাবে?
ও খেয়েছে, এই যে দুধ দিয়েছি খেয়েছে।
তাহলে খাচ্ছে না কেন?
তাহলে খাচ্ছে না কেন? পেট ভরে গেছে। ওই যে ছোট বাচ্চাটা দুধ খাচ্ছে মায়ের, ওই যে, ওই যে ওই তো বাটিতে দুধ, ওই তো।
কোথায় দুধ? ওর এই দুধটা।
তোমার মতো না, তুমি তো খেতেই চাও না। তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, আমার নাতি পাকা পাকা কথা বলছে, দেখছো তো? আমার নাতি ভীষণ পাকা পাকা কথা বলে। এবার চাটা আমি ছেঁকে নিচ্ছি। আমার রান্নাঘরটা গোছানো নেই বন্ধুরা, জানো তো। আমাদের বাড়িতে না পুরো হসপিটাল হয়ে গেছে। মেয়ের শরীর খারাপ, আমার শরীর খারাপ, ওর বাবার শরীর খারাপ, প্রত্যেকটা মানুষের শরীর খারাপ। তা কী করবো, এই নিয়েই চলতে হচ্ছে। শরীর খারাপ হলে তো আর খাওয়া দাওয়া কে করবে, রান্না বান্না এই নিয়েই করছি। চা করার সময় চা করছি, রান্না করার সময় রান্না করছি, কোনো রকম। আগে যেরকম 2-3 ভাগের করতাম, এখন এক তরকারি ভাত। খেতে তো হবে, তাই না বন্ধুরা? তো চলো, মুড়ি ভাজা হয়ে গেছে ছোলা দিয়ে, চানাচুর দিয়ে, আর চা এই যে হয়ে গেল। এবার সবাই একটু চা খাবো। ওহো, আমি তো চিনি দিতে ভুলে গেছি বন্ধুরা, আমি তো চিনি ছাড়া খাই। এই যে আমার চাটা, এতে চিনি ছাড়া, আর এগুলোতে চিনি দিয়েছি। তো চলো ঘরে যাই, সবাই আছে ঘরে, সবাই মিলে চা খাবো এখন। তা তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভালো থাকো, সুস্থ থাকো। যে যে চা খাওনি সবাই চা খেয়ে নাও। এখনকার মতো ভিডিওটা এইটুকু, টাটা।